এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে এখন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা সভা ও সংস্কৃতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শিলক ইউনিয়ন ছাত্র দলের বিপ্লবী সভাপতি, বারবার নির্যাতিত ছাত্র নেতা মোহাম্মদ নিশাদ শিকদারকে আজকের আলোচনা সভার সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের আলোচনা সভার সমাপনী বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। একাত্তরের নগণ্যরে মেজর জিয়ার কণ্ঠে, সেই কণ্ঠে ছিল লক্ষ জনতার অনুপ্রেরণা, মুক্তির যোদ্ধার মনে একতাই শক্তি, একতাই বল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি। অনেক কষ্ট দিয়েছি আপনাদের এতক্ষণ ধরে, তাই বেশি কিছু বলতে চাই না। একটা মেসেজ দিয়ে আমি বক্তব্য সমাপনী বক্তব্য শেষ করব। আমার নেতা তারেক রহমান বলেছেন, আমরা ক্ষমতা চাই না, সব জনতা চাই। কারণ ক্ষমতা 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 যদি তাকে ক্ষমতা যে ক্ষমতা দিয়ে তারা স্বৈরাচার যে যে স্বৈরাচারী যে এভাবে নির্যাতন নিবারণ করেছেন আমরা দেখেছি। এবং আওয়ামী লীগ জয় বাংলা যে বলে, কোন দেশের বাংলা জয় বলে, কি ইন্ডিয়ার জয় নাকি আমাদের বাংলাদেশের জয়? যদি তারা চায় যে শুধুমাত্র ইন্ডিয়ার জয়, আজকে ইন্ডিয়ার জয় চাই বলে তো পালিয়ে ইন্ডিয়ায় চলে গেছে। কারণ আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উল্লেখ করে গেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশটা কিন্তু উল্লেখ করে গেছে। কিন্তু আওয়ামী লীগ দোসররা সাইডে আগে আগে চেয়েছিল মানুষের ক্ষতি, এখনও চায়, সামনেও আর টিকার মতো তাদের কোনো জায়গা নাই। তাই আপনারা আগামী দিনের বিএনপি তথা ছাত্র দলের সাথে থেকে জয়যুক্ত করে আমার আমার নেতাকে বাংলাদেশে ফিরিয়ে এনে আমরা এই আশা ব্যক্ত রেখে আমার সমাপনী বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া রোগ মুক্তি কামনা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
একই সাথে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।